সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে মোটামুটি বেশ কিছু কালেকশন আছে, উন্নত জাত এবং ক্রসবিট সব মিলিয়ে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। বেচাকেনা কি অবস্থা ভাই এখন
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো অনেক ভালো ভাই।
চলতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
জি
এখন শীতকাল পড়ে গেছে, এ সময় মানুষ অনেক সতর্কতার সাথে জিনিস কিনা বেচা করে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
জি ভালো আছে।
জি ভাই।
আজকে বিটল ছাগল কত পিস আছে?
ভাই আজকে বিটেল ছাগলটা আমার কাছে একটু কম আছে।
কম আছে।
বিটেল ছাগল, তোতাপুরী ছাগল, ক্রস বিটের ছাগল আছে, দুধের ছাগল আছে, কিছু কিছু ক্রস বিটের পাঠা আছে, 100% পাঠা আছে, সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ কিছুটা ছাগল দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আজ কসবিটে কিছু ছাগল আছে, একবারে সীমিত দামে দিয়ে দিবে আমাদের সেলিম ভাই। সীমিত দামে যারা কসবিটের ছাগল খুঁজতেছে না, আজকে ভিডিওটি তাদের জন্য অনেক ভালো হবে। সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ছাগল একবার ফ্রি ডেলিভারি নিতে পারবেন। জাস্ট অর্ডার করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, যেটা ভালো লাগবে টাকা পয়সা পাঠিয়ে দিলে আপনার ঠিকানা আমাদের সেলিম ভাই পাঠিয়ে দিবে। আর যদি ওনার বাসায় আসতে পারেন, দেখে নিতে পারেন, তাহলে তার কোনো কথা নেই। তাহলে চলুন আর কথা হচ্ছে না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ভাই বেশি শুরুতে কি ছাগল?
জি ভাই, ভিডিওর শুরুতে ইনশাল্লাহ 100% একটা তোতাপুরী ছাগল দিয়ে শুরু করতেছি ভাই।
আচ্ছা, তোতাপুরী একটি ছাগল দিয়ে শুরু করবেন।
জি জি ভাই।
বর্তমানে তোতাপুরিটা বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমানে এটা নতুন 8 দাঁত বয়স ভাই, এটা 3 মাস কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, 3 মাস প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই।
এটা হাইট কত হতে পারে?
ভাই হাইট আছে 36 ইঞ্চি হাইট আছে। জি ভাই
36 ইঞ্চি হাইট আছে একটি তোতাপুরী ছাগল। দাম কি ফিক্স থাকবে?
ইনশাল্লাহ ফিস থাকবে। আমার ঘরে এসে নিলে আরো 2000 কম রাখবো ইনশাল্লাহ, কিছুটা কম রাখবো, বেশি হবে না ইনশাল্লাহ।
মানে এক কথা বলতে গেলে আপনাদের সাথে বাঁধবে না, এই হলো।
হ্যাঁ বাদবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই এটাও তোতাপুরী ছাগল ভাই, দেখেন মুখের ব্র্যান্ড ট্যান্ড দেখেন, কোয়ালিটি দেখেন, আর দুধের রানী ভাই, এক কথায় দুধের রানী।
দুধের রানী। এই ছাগলটা একেবারে পরিপাটি, সুস্থ সবল, চকচকে ছাগল যাক বলে।
হ্যাঁ একদম চকচকে ছাগল। দুইটা বাচ্চা হয়েছিল ভাই, দুইটা বাচ্চা যদি একদম 100% বাচ্চা হলে বাচ্চা দুইটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
জি,
ছাগলটা আবার 2.5 মাসের প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ, 2.5 মাসের প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
2.5 মাস প্রেগনেন্ট আছে। আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, ওলান দেখেন, এই যে দুইটা ওলান এখানে ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই।
এটা কত নেবেন ভাই?
ভাই এটাও 55,000 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, একদম 50,000 টাকা দাম।
জি ভাই।
আর একটু তোতা ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই তোতাপুরির বয়স কেমন যাচ্ছে?
ভাই এটাও নতুন কেবল 6 দাঁত, 4 দাঁত ছিল, 2 দাঁত উঠতেছে, তার মানে 6 দাঁতই ধরতে হবে ভাই।
আচ্ছা
একদম রানিং, এগুলো কিন্তু সব 2 মাস 2.5 মাস এগুলো প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা, ম্যাক্সিমাম ছাগলের প্রজনন করানো।
ম্যাক্সিমাম ছাগল প্রজনন করানো আছে, কারণ আপনি তো ভালো করেই জানেন যে আমার ঘরে ইনশাল্লাহ পাঠার কিন্তু অভাব নেই, সব প্রজাতির পাঠা কিন্তু আমার কাছে আছে।
জি,
যেই ধরনের ছাগল ওই ধরনের পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো হয়।
আচ্ছা আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এই ছাগলটার দাম 45,000 টাকা দাম ভাই, 45,000 টাকা দাম।
45,000।
একটা 100% একটা ছাগল 45,000 40,000 টাকা করে দাম।
আচ্ছা,
তারপরে যদি আমার দর্শক ভাইরা যদি ভালো না লাগে তাহলে আর আমার করার কিছু নাই ভাই।
জি জি জি, একবারে সীমিত দাম।
হ্যাঁ
যাক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বিষয় হচ্ছে যে দুধে বললাম ঠিক আছে, দাঁত ঠিক আছে, তারপর আমরা যতটুকু পারি দেখা দিচ্ছি, আপনারা যখন নেবেন ভিডিও কলে দেখে নেবেন, সেলিম ভাইকে একবার না 10 বার বললে সেলিম ভাই দেখা দিবে।
জি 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 ভাই অবশ্যই।
এই হলো বিষয়। দুইটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, বাচ্চাগুলো আগে দেখা দিই, পাঁচগুলো দেখেন।
একদম একের একটা পাঞ্চ আছে ভাই, খুবই সুন্দর, একদম শর্ট পাঞ্চ ছাগল বাচ্চা দুইটার।
এই যে, জি জি, শর্ট ফেসের কি বাচ্চা?
জি জি, এ দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। তাহলে তো একজন যদি এই সেট নেয় তাহলে তো আর মানে তোতার সেক্টর শেষ হয়ে যাবে।
তোতার সেক্টর ইনশাল্লাহ শেষ করা যাবে। এই দেখেন বাচ্চাগুলোর বয়স কিন্তু 1 মাস পূর্ণ হয় না এখন, তারপরেও কিন্তু এটা আবার হিটে আসছে, এটা কিন্তু আবার প্রজনন করাই দিছি কিন্তু ভাই।
যাক, মানে তোতার চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে, মানে কি তিনটে যেহেতু মেয়ে ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই, এটা নতুন 8 দাঁত কিন্তু ভাই।
হ্যাঁ, বয়স কেমন ভাই? 8 দাঁত।
জি জি, নতুন 8 দাঁত।
আর বাচ্চাগুলো বয়স?
বাচ্চাগুলো 1 মাস পরে না, কিছুদিন কয়েকদিন বাকি আছে আর কি।
আচ্ছা, দুইটি বাচ্চা সহ এই তোতাপুরী ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
এটা 85,000 টাকা দাম নেবো ভাই। জি ভাই,
85,000 টাকা। একদম না দরদাম করা যাবে?
হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি তোতা?
ভাই এটা বেলচা তো ভাই।
বেলচা তোতা।
জি ভাই, মুখটা দেখেন, বডিটা দেখেন, আর কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর কিন্তু, অনেক সুন্দর ছাগলটা ভাই।
মুখটা দেখায় আগে, এই যে দেখেন, চকলেটের মধ্যে সাদা কালার।
জি ভাই, জি ভাই।
কত নেবেন ভাই?
ভাই এটা 40,000 টাকা দাম ভাই, 40,000 লাগবে না, আরো 2,000 কম রাখা যাবে, 38,000 রাখা যাবে ভাই।
38,000।
একদম 100% ছাগল, একদম রানিং ছাগল ভাই।
এই যে মুখ দেখেন, রানিং ছাগল, যাক 38,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি জি ভাই।
এইটা কি জাতের ভাই?
ভাই এটা মেয়ে তো ভাই।
মেয়ে তো তোতা।
জি ভাই,
আচ্ছা, আনকমন কালার।
আনকমন কালার, কালারটা কিন্তু খুব সুন্দর ভাই, ছাগলটা অনেক সুন্দর, মানে লম্বা তো যেরকম আছে, হাইটে কিন্তু 33 প্লাস আছে কিন্তু হাইট ভাই।
আচ্ছা, বর্তমান বয়স?
বর্তমান বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স একটি ছাগল।
জি ভাই।
কত নেবেন এটা?
ভাই এটার দাম 30,000 টাকা দাম চা, 28,000 টাকা দাম পড়বে ভাই একদম।
আচ্ছা, 28,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ রাবিনের তথ্য আছে ভাই, এটা 1.5 মাস প্রেগনেন্ট আছে ভাই।
গাভিনের কোনো তথ্য আছে? 1.5 মাস।
জি ভাই,
আচ্ছা, আমি বলছি ভিডিও শুরুতে ম্যাক্সিমাম ছাগলই প্রজনন করানো আছে, এই হিসাব করে আপনাদের নিতে হবে ভাই।
প্রজনন করানো আছে ভাই। জি ভাই।
এটা কি ভাই?
ভাই এটাও তোতাপুরী একটা ছাগল।
এটা তো তার ছাগল।
জি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কান ভাই,
কান তো মাশাআল্লাহ, দেখেন কান মুখের পান সব ঠিক আছে,
খুব ঠিক আছে ভাই। আর একদম রানিং ছাগল ভাই, এটাও কিন্তু আবার প্রেগনেন্ট আছে, কিন্তু 2.5 মাস প্রেগনেন্ট আছে।
আরামের প্যাকেট আছে।
জি ভাই, হ্যাঁ
এর একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ছিল ভাই। এটা কত নেবেন?
ভাই, এটা 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে এটা?
বর্তমান বয়স এটা নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, 30,000 টাকা দাম পড়বে মাত্র, একদম মাত্র 30,000 টাকা ভাই।
আচ্ছা, 30,000 একদম, একবার রানিং ছাগল ভাই। হ্যাঁ,
একদম রানিং ছাগল, দুই পাশে কিন্তু একদম একই রকম কালার। ছাগলটা দেখেন বিশাল বড় ছাগল কিন্তু ভাই, 33-34 ইঞ্চি হাইট কিন্তু এই ছাগলটা ভাই।
বড় ছাগল, হ্যাঁ হাইটে আছে।
জি ভাই, জি ভাই।
যাক, ভাইয়ের সাথে কথা বলেন নি। এটা কি ভাই?
ভাই এটাও তোতাপুরী একটা ছাগল, দেখেন মুখের ব্র্যান্ডটা দেখেন, একদম খয়েরি কালার কিন্তু ভাই, চকলেট কালার কিন্তু মালটা, দুই পাশে একই রকম কালার ভাই।
এই যে দুই পাশে একই রকম কালার।
এই যে দেখেন দুই পাশে কিন্তু একই রকম কালার ভাই।
আচ্ছা, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত না?
জি জি জি,
আচ্ছা, 4 দাঁতের একটি ছাগল, হালকা বয়স।
একদম হালকা বয়সের কিন্তু ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই?
ভাই এটার দাম পড়বে 32,000 টাকা ভাই।
32,000।
হ্যাঁ মাত্র 32,000 টাকা ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে?
প্রত্যেকটা ছাগলের সাথে ইনশাল্লাহ বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি আছে ভাই ইনশাল্লাহ, সব ফ্রি
সব ফ্রি আছে। 32,000 টাকা হলে পাবেন এই ছাগলটি। এইটা কি ছাগল ভাই?
ভাই। এটা কিন্তু একটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই, এটা তোতার কিন্তু ক্রস বিট।
কসবিট।
ক্রসবিট ছাগলটার হাইট দেখেন, একটা 100% ছাগলের কিন্তু এত বড় হাইট হয় না কিন্তু ভাই, 35-36 ইঞ্চি হাইট আছে, দাঁতে কেবল 4 দাঁত, প্রেগনেন্ট আছে 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, চার দাঁত। আচ্ছা দেখেন 35-36 ইঞ্চি হাইট যাবে, বড় সড়ো ছাগল একটি ভাই।
জি জি, অনায়াসে আপনি ফিতে থাকলে পারে আপনাকে মাপ দিয়ে দেখা দিতাম যে কয় ইঞ্চি হাইট আছে এই ছাগলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত নেবেন ভাই?
ভাই এটার দাম 32 দাম চা ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে, একই দাম 30,000 টাকা দাম পড়বে
একদম 30। আর একটি ছাগল, এটা কি ভাই?
ভাই। এটা বিটেলের ক্রস ভাই একটা ছাগল, বিশাল আকৃতির ছাগল।
বিশাল আকৃতির ছাগলটা।
আর এর দুধের রেকর্ড ভাই অসাধারণ একটা দুধের রেকর্ড, একদম গাভী গরুর যেরকম মনে করেন দুধের যে ওলানগুলো থাকে, টাঙ্কিগুলো থাকে, ঠিক সেম একই রকমের ভাই।
জি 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 জি
এর দুইটা তিনটা করে বাচ্চা হবে, তারপরে ইনশাল্লাহ 1 লিটার করে দুধ খাইতে পারবেন।
ভাই, একটা অনুরোধ আমি করবো আপনাদেরকে, যে ভাই এই ছাগলটা নেবেন সেই ছাগল আমি আপনাদেরকে বলবো, মানে সে ভাইকে বলবো এর বাচ্চা টাচ্চা হলে আগে আপনারা জ্বর করে নেবেন, মানে প্রজন্ম বাড়ায় নেবেন, তারপরে ছেলে যাবেন ভাই, কারণ এই ধরনের ছাগল পাওয়া যায় না ভাই।
জি জি জি,
দেখেন টাঙ্কি দেখেন, এই যে দুধের টাঙ্কি অন্যরকম,
খুব কম মিলে ভাই, একদম পেটের একদম অর্ধেক থেকে শুরু হয়ে গেছে। এই দেখেন এগুলা সমস্ত কিন্তু এগুলা দুধের কিন্তু এগুলা তলা কিন্তু ভাই, যখন একদম পরিপূর্ণ প্রেগনেন্ট হবে বা বাচ্চা কাচ্চা যখন দিবে তখন এই দুধগুলো এত দূর পর্যন্ত থেকে ইনশাল্লাহ নামবে, এরকম অবস্থা আর কি।
এই যে জি তলা এটা, হ্যাঁ নামবে, মানে এর পেট থেকে যে মেয়ে বাচ্চা হবে প্রত্যেকটা বাচ্চা রেখে দিবেন ভাই, বেচার চিন্তা ভাবনা করবেন না, আপনাদের জন্য ভালো হবে ভাই।
জি জি জি
ভাই এটা কত নেবেন?
জি ভাই। ভাই এটার দাম চাইলে 40,000, একদম 35,000 টাকা দাম পড়বে। তারপরেও কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোতা ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা একটা তোতাপুরী ছাগল, এই যে দেখেন মুখ দেখেন ভাই একটু একটু। বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স ভাই এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁত।
ছাগলটা দেখেন একদম জাদুকরি একটা ছাগল ভাই, কালার কোয়ালিটি সৌন্দর্যের কোনো অভাব নেই ইনশাল্লাহ, কোনো দিকে ঘাটতি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কালারিং ছাগল। ওলান দুটি ঠিক আছে ভাই না?
জি ভাই, হ্যাঁ দুইটাই ঠিক আছে ভাই,
আচ্ছা, দুইটা ওলান কিন্তু ঠিক আছে। বর্তমান বয়স কেমন যাচ্ছে?
6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
কত নেবেন এটা?
ভাই এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, মাত্র 35,000। এই যে দেখেন দুইটা ওলান ঠিক আছে, 35,000 হলে পাবেন।
জি জি,
ক্যারিং কস্ট দিবেন নি ভাই?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা ছাগলের মধ্যে আমার ক্যারিং খরচ ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর একটি ছাগল ভাই, এইটা কি জাত ছাগল?
জি ভাই, এইটা তোতাপুরী ছাগল ভাই, একদম বাক্সা বা কালার যারে কয় তারা এইটা কিন্তু সেই কালার কিন্তু, হ্যাঁ অরিজিনাল বাক্সা বা কালার, এই কালারটার অনেক চাহিদা ভাই।
তোতাপুরী ছাগল, এক অরিজিনাল বাঘ সাপ কালার। জি, অনেক চাহিদা এই ছাগল।
জি ভাই, বর্তমান বয়স এটা নতুন 8 দাঁত ভাই।
ভাই বর্তমান বয়স কেমন যাচ্ছে? নতুন 8 দাঁত,
হ্যাঁ হ্যাঁ, এইটাও কিন্তু 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
2 মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি জি, যেটা যতদিনের আছে ততদিনের কথা ইনশাল্লাহ জানতে পারবেন না, শুনতে পারেন, যেটা নাই নাই ভাই।
কত? নাই নেই।
জি ভাই, এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কত নেবেন? আচ্ছা, একদম 35,000 নিতে পারবেন।
ছাগলটার বডি দেখেন আর লম্বা চড়া দেখেন, হাইট দেখেন, অনেক সুন্দর ভাই ছাগলটা।
জি, সুন্দর কোয়ালিটি ছাগলটা।
জি ভাই।
কি ভাই?
ভাই এটা কিন্তু বিটেলের ক্রস একটা ছাগল, কিন্তু দাঁতে কেবল গাছ 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
হ্যাঁ 4 দাঁত বয়স, এটা কিন্তু আবার প্রজনন করা আছে, 100% একদম বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করার আছে।
জি ভাই, উচ্চতা আছে দাম 33-34।
উচ্চতা কত যেতে পারে ভাই?
জি ভাই।
33-34 উচ্চতা আছে। কত নেবেন এটা?
ভাই এটার দাম পড়বে একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000।
জি ভাই,
এটা কি ভাই?
এটাও একটা ক্রস বিটের কিন্তু ছাগল ভাই।
কসবিটের?
হ্যাঁ, এটাও কিন্তু ক্রস বিটের, কোনো 100% ছাগল কিন্তু এটা না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু 100%-এর এটা যদি আমি বলি যে ভাই এটা বিটেল ছাগল মানাবে, যদি বলি এটা 100% তোতা ছাগল মানাবে ভাই।
জি জি, মানাবে মানাবে, হ্যাঁ
অস্বাভাবিক কোনো কিছু না বা ভুল ধরার মতো কোনো লোক নাই ইনশাল্লাহ।
জি জি জি।
এটা একটা ক্রস বিটের ছাগল ভাই।
এটা অসম্ভব একটা বিষয়, মানে কেউ বলবে না এটা ক্রসবিটের ছাগল।
হ্যাঁ
হ্যাঁ, এটা তোতা বলেই চালাবে। হ্যাঁ, কারণ এর যে বডি ফিটনেস, হাইট কত যাচ্ছে ভাই?
জি ভাই, হাইট আছে, এটাও 34 আছে হাইট।
34।
হ্যাঁ ভাই,
এদিকে মোটামুটি আপনি 3 হাত পার হবে না?
3 হাত পার হবে। আর শরীর স্বাস্থ্যটা দেখেন, আর এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ, আশা করা যায় ফুল প্রেগনেন্ট আছে ভাই।
জি, ফুল প্যাকেট আছে। এই ছাগলটা অন্যরকম একটা অন্য ধাঁচের ছাগল ভাই। হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ পাতালের লম্বা বেশি।
জি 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 ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে, একই দাম 40,000 টাকা দাম পড়বে।
একদম
তারপরে কিন্তু আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ ইনশাল্লাহ ফ্রি থাকবে সব।
ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
এটা কি জাত ছাগল ভাই?
ভাই এটা কিন্তু বিটেলের ক্রস বিট একটা ছাগল, ক্রস বিটের একটা ছাগল, বিটেলের ক্রস।
কসবিটাকে ছাগল। জি জি ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 6 দাঁত ভাই ছাগলটা।
6 দাঁত।
জি ভাই।
এই তো মাংসের হিসাব করলে তো অনেক দাম ভাই এটা, মানে অনেকখানি মাংস হবে,
ভাই এটা মাংসই আছে ছাগলের মধ্যে 35 কেজি মাংসই আছে।
35 কেজি মাংসই হবে, শুধু মাংস, লাইভ ওয়েট না কিন্তু ভাই।
জি জি ভাই। হ্যাঁ, লাইভ ওয়েট না, শুধু মাংস আছে ভাই।
জি
এ দেখতেই পাচ্ছেন শরীর স্বাস্থ্যটা দেখতে পাচ্ছেন। আর এগুলো ছাগল ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ, ফুল প্রেগনেন্ট আছে এগুলো ছাগল। এই দেখেন
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই, এটার দাম 40 দাম চাও ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, 35,000 টাকা হলে এই ছাগলটা পাবেন আপনারা।
জি ভাই।
বিটেল ছাগল।
জি ভাই, 100% একদম নাগরা বিটেল যারে কয়, একদম 39 ইঞ্চি হাইট আছে ভাই, 39 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, নাগরা বিটেল, 39 ইঞ্চি হাইটে আছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, আমার সমান সমান হয়ে গেছে কিন্তু ছাগলটার হাইট আছে এই ছাগলটা।
<laughs> 39 ইঞ্চি হাইটের একটি বিটল ছাগল।
জি জি ভাই, বয়স এটা নতুন 8 দাঁত ভাই।
বর্তমান বয়স ভাই? 8 দাঁত।
জি ভাই, দাম পড়বে 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, কত নেবেন এই ছাগলটা? 1 লক্ষ টাকা দাম পড়বে।
জি ভাই।
আচ্ছা, চা দাম, দরদাম করা যাবে তো?
হ্যাঁ ভাই, কিছুটা কম বেশি করা যাবে ভাই।
আচ্ছা, কিছুটা কম বেশি করা যাবে। বিটল ভাই,
হ্যাঁ ভাই, এটা 100% নাগরা বিটেল ভাই।
এটাও কিন্তু বিটল। কত
জি, এটার দাঁতে 6 দাঁত চলতেছে ভাই। আর এটাও কিন্তু আমার ঘরে যে 42-43 ইঞ্চি পাঠা দেখছেন, ওগুলো দিয়ে কিন্তু প্রজনন করানো আছে ভাই।
প্রজনন গড়ন আছে।
জি ভাই।
আচ্ছা, 6 দাঁত ভাই।
হ্যাঁ 6 দাঁত ভাই, হাইট আছে 38।
আচ্ছা, হাইট কত যেতে পারে? 38 ইঞ্চি হাইট আছে।
জি ভাই।
এটা কত নেবেন?
ভাই এটা 90,000 টাকা দাম পড়বে।
90,000 টাকা, দরদাম করা যাবে।
জি ভাই, কিছুটা কম বেশি করা যাবে ভাই।
বিটল ভাই।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এইটা ব্ল্যাক কালার,
এটা একদম ফুল ব্ল্যাক কালার ভাই, দাঁতে কিন্তু 6 দাঁত বয়স। আবার এটা কিন্তু 100% কিন্তু আপনার বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করণ আছে।
জি ভাই।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই এটা 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000।
জি ভাই,
আচ্ছা, এই বিটলটা 55,000 একদম থাকবে,
ইনশাল্লাহ একদম থাকবে, মানে কি আমার বাসায় এসে যদি নেন তার জন্য আরো 2000 ছাড় থাকবে ইনশাল্লাহ।
ছাড় থাকবে।
জি, এটা একটা বিটেলের ক্রস বিট ছাগল কিন্তু ভাই, কিন্তু এই ছাগলটার ভিতরে এটা কিন্তু ফুল ভাই 3 মাসের প্রেগনেন্ট আছে একদম গ্যারান্টি সহকারে।
এটা কি ছাগল ভাই? আচ্ছা
আর একদম 100% একদম কালো ডাব্বা কালার যে পাঠাটা আছিল, ওই পাঠাটা দিয়ে কিন্তু আমার বাড়িতে প্রজনন করানো হয়, একদম গ্যারান্টি সহকারে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আল্লাহ পাক চাইলে 100% না হলে 80% কিন্তু এর মধ্যে থেকে বাচ্চা বাইর হবে ভাই।
বাচ্চা বের হবে।
জি, এটা তো এতটুকু বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
20,000 টাকা।
হ্যাঁ ভাই,
কসবিটের, বিটলের কসবিটের একটা ছাগল, 20,000 টাকা দাম।
জি জি জি
আচ্ছা, আরো দুটি ছাগল, এই দুটো কি ছাগল ভাই?
ভাই, 100% গুজরি ছাগল কিন্তু ভাই।
গুজরি জাতের ছাগল।
জি জি ভাই,
আচ্ছা, এই ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এগুলো 8 মাস 8.5 মাস হবে।
আচ্ছা,
একটা ছাগলও দাঁতে নেই কিন্তু ভাই, কিন্তু আবার এটা হিটে আসছিল, আমি কিন্তু 100% আমার ঘরে যে গুজরি পাঠা ছিল ওই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করাই দিছি। এটা 2 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে দুইটা ছাগলই।
দুইটা ছাগলের, জি, মানে ওনার বাসায় যে পাঠা ছিল প্রজনন করা দিচ্ছে।
জি ভাই, জি জি জি, আনকমন, এত সুন্দর ছাগল, এত রূপের ছাগল হয় না ভাই,
আনকমন ছাগল, খুব ভালো ছাগল। জি, এক কথা বলতে গেলে পরিপাটি সুস্থ সবল ছাগল।
সুস্থ সবল একদম আনকমন ছাগল ভাই।
জোড়া কত নেবেন ভাই?
ভাই জোড়ার দাম চাইলে 70,000 টাকা দাম চাও ভাই, এক দাম নিলে 65,000 টাকা দাম পড়বে, জোড়া 65,000 টাকা দাম পড়বে ভাই।
জোড়া 65। আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে পারে একটু কম বেশি করে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ভাই।
এটা ভাই
হ্যাঁ ভাই, এটা বিটলের পাঁঠার বাচ্চা ভাই, বিটলের পাঁঠা বাচ্চা, 6 মাস বয়স ভাই।
বিটলে পাঠা বাচ্চা। আচ্ছা,
এগুলা কিন্তু দাঁতে দাঁতে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন চোখ টোক সব দেখা দিলাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? 25,000। বিটল পাঠা 25,000 টাকার দাম।
জি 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 ভাই,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এটা কি তোতাপুরী ভাই?
হ্যাঁ এটা তোতাপুরী পাঠার বাচ্চা ভাই। এই যে দেখেন বাচ্চাটার মুখ দেখেন, বাচ্চাটার ফেস মাসটা দেখেন, একদম বেলচা ভাই, ফুল বেলচা, কিন্তু কালারটা কিন্তু একদম ফুল চকলেট কালারের বাচ্চা কিন্তু।
একবার বেলচা চকলেটের বাচ্চা, পাঠা বাচ্চা না?
জি হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
বয়স কেমন ধরবেন?
ভাই বয়স এটা 4 মাস 4.5 মাস বয়স।
আচ্ছা, 4.5 মাস, 4.5 মাস বয়স।
জি জি ভাই, এটা 20,000 টাকা দাম পড়বে।
এটা কত নেবেন ভাই? 20,000।
জি ভাই,
আচ্ছা না ভাই, পাঠা বাচ্চা, এটা বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, পাঠার বাচ্চা ভাই। জি ভাই, ভাই এটাও তার 4 মাস 4.5 মাস বয়স।
4 থেকে 4.5 মাস বয়স পাঠা।
জি জি ভাই, এটা 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত নেবেন? 25,000 টাকা। কি জাত ছাগল ভাই এটা?
ভাই এটা 100% শিরোহী ছাগল কিন্তু, আর ফুল প্রেগনেন্ট আছে কিন্তু, 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা, দুই দাঁতের ছাগল।
জি জি ভাই, ভাই এটার দাম মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 35,000 টাকা দাম পড়বে।
কত নেবেন ভাই শিরোইটা? একদম।
সেই ক্ষেত্রে বিকাশ খরচ আর ক্যারিং খরচটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দুটি ছাগল ভাই, এটা কোনটা কি জাতের ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে হলো আপনার 100% শিরোহির বাচ্চা, আর এটা হলো গুজরি, এটা গুজরি, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা।
আচ্ছা, গুজরি। জি,
এটা কিন্তু 6 মাস 6.5 মাস করে বয়স ভাই।
6 থেকে 6.5 মাস বয়স।
জি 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 ভাই, ভাই দুইটাই 25,000 করে দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, কোনটার দাম কেমন? 25, 25, 50,
একসাথে যদি জোড়া ধরে নেয় তাহলে সেই ক্ষেত্রে 5,000 টাকা ছাড়, 45,000 টাকা দাম পড়বে, একই দাম।
একই দাম।
জি ভাই,
এটা আপনার জায়গায় বসে থেকে নিলেও সেলিম ভাই পাঠা দিবে, সমস্যা নেই।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এটা কি জাত ছাগল ভাই?
ভাই এটা হরিয়ানার ক্রস বিট ভাই।
কসবিট।
জি ভাই,
আচ্ছা, আনকমন একটি কালার।
আনকমন কালার, ছাগলটা কিন্তু আনকমন ভাই, শরীর স্বাস্থ্য একদম পারফেক্ট একটা ছাগল ভাই।
আচ্ছা, বর্তমান বয়স,
বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই।
গাভীন তথ্য কত দূর?
হ্যাঁ গাভিনের তথ্য এটা ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
ফুল প্রেগনেন্ট আছে ছাগলটা।
জি
আচ্ছা, কত নেবে ছাগলটা ভাই?
ভাই, এটা 30,000 টাকা দাম পড়বে ভাই।
একদম ফুল প্রেগনেন্ট একটি হরিয়ানা কসবিটের ছাগল, 30,000 টাকা দাম।
জি ভাই, ছাগলটা অনেক হাইটের ছাগল, শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই
আচ্ছা, পরিবারটা সুস্থ সবল।
একদম।
আচ্ছা, এই বিটির আরেকটা ছাগল দেখাই, এই যে এটা কিন্তু ক্রসবিট।
জি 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 এটাও কিন্তু ক্রসবিট ভাই, এটাও হরিয়ানার ক্রসবিট।
জি,
কিন্তু এগুলো ছাগলের দুধের রেকর্ড দেখলে ভাই মাথা নষ্ট ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এই যে দেখেন দুধের ওলানগুলো দেখতে পাচ্ছেন, এখনো অনেক ছাগলের দুধ হয়।
এই যে জি,
তারপর এগুলো যখন বাচ্চা কাচ্চা দিবে আরো মনে হয় এগুলোর মধ্যে 2 লিটার 2.5 লিটার করে দুধ পাবেন ভাই ইনশাল্লাহ।
এগুলো ছাগলের বাচ্চা দুধের ঘাটতি হয় না ভাই।
জি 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 ভাই।
আচ্ছা, এটাও কিন্তু হরিয়ানা ক্রসবিট।
জি ভাই।
কয় দাঁত?
ভাই এটা 6 দাঁত ভাই।
কত নেবেন এটা?
ভাই এটা 30,000 দাম চাও, 28,000 টাকা দাম পড়বে ভাই।
28,000 টাকা দাম পড়বে।
জি জি ভাই।
ক্রসবিট ভাই, ক্রসবিটের বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই ক্রসবিট, বর্তমান বয়সের 4 দাঁত ভাই।
4 দাঁত বয়সে একটা ক্রসবিটের ছাগল।
জি ভাই।
ভাই এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই এই ছাগলটার দাম 18,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 17,000 টাকা রাখা যাবে, মাত্র 17,000 টাকা দাম।
17,000 টাকা।
তারপরে আবার এই ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওই হিসাব করে আপনাদের নিতে হবে। আচ্ছা দেন এটা সাইজ, এই সেম কালার আর একটা ছোট ছাগল দেখে, একই জিনিস।
জি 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 ভাই। জি জি জি, সেম কালারের একই জিনিস, একই কালারের একই কোয়ালিটির ছাগল।
জি দেখেন, জি দাঁত হয় নাই, এটা কিন্তু বয়স।
এটা কিন্তু এখনো দাঁতে হয় নাই ভাই। না না, এগুলা 6.5 মাস 7 মাস বয়স, এগুলা দাঁতে নাই কিন্তু ভাই। এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই ছাগলটা 12,000 আর এই ছাগলটা হচ্ছে 17,000 টাকা।
জি জি জি, 17,000।
ছাগল কিন্তু সেম দেখতে, কিন্তু বয়স কিন্তু আলাদা।
জি আলাদা আলাদা।
হ্যাঁ, এই হলো ডিফারেন্স। 12,000 টাকা দাম থাকলো। আচ্ছা, আরো একটি দেন।
জি জি ভাই।
আচ্ছা, ক্রসবিটের ছাগল আরো একটি দেখাই আপনাদেরকে।
হুম জি ভাই, এটাও ক্রসবিট ভাই, এটা বিটেলের ক্রসবিট।
ছাগল এটা তো ক্রসবিট,
এটা কিন্তু 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, দাঁতে সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স ভাই।
2.5 মাস প্লাস, 2 দাঁত।
জি ভাই, সীমিত একটা দাম মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, সীমিত একটা দাম বলেন। 15,000
মাত্র 15,000 টাকা দিয়ে একদম রানিং ছাগল, ভরপুর প্রেগনেন্ট ছাগল পাচ্ছেন ইনশাল্লাহ।
পাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা দেন, এটা কালারিং একটা ছাগল আছে দেখাই, ওই যে
এই যে কালারিং এই বাচ্চাটা, এটা কিন্তু একটা ক্রস বিটের বাচ্চা, এটা কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, দাঁতের কিন্তু কিছু হয় নাই, কিন্তু 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
এটা না।
এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই ছাগলটা 16,000 টাকা পাবেন, চকচকে সুন্দর ছাগল।
হ্যাঁ, অনেক সুস্থ সবল, অনেক পরিপাটি একটা ছাগল ভাই।
জি জি জি, 16,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি ভাই।
আচ্ছা, আরো একটি নেন। কসবিট এটা না ভাই?
জি ভাই, এটাও ক্রসবিট ভাই, এটাও কিন্তু প্রেগনেন্ট করানো আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতছে ভাই?
দাঁতে 2 দাঁত সবে মাত্র ভাই।
সবে মাত্র 2 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এইটা কত নেবেন?
ভাই এটার দাম পড়বে 18,000 দাম চাই, এটাও 17,000 টাকা রাখা যাবে ভাই।
এটা পাঠা ভাই?
হ্যাঁ পাঠার বাচ্চা ভাই, সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স।
কি যা। আচ্ছা
পাঠাটার কালার কোয়ালিটিটা দেখেন, অসাধারণ কিন্তু একটা বাচ্চা ভাই।
জি, এই যে দেখেন, অসাধারণ একটি বাচ্চা, সুন্দর কালার কম্বিনেশন।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা 35,000 টাকা দাম চাও ভাই, একদম 32,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, এই পাঠার দাম চাচ্ছেন কত? এটা ভাই কসবিটের পাঠা?
হ্যাঁ কসবিটের পাঁঠার বাচ্চা ভাই, বা দাঁতে নাই কিন্তু ভাই এখনো, সবে মাত্র হয়তো 7 মাস 7.5 মাস বয়স।
আচ্ছা, 7 মাস 7.5 মাস বয়স।
জি ভাই।
কত নেবেন এই পাঠাটা ভাই?
ভাই এটা 25,000 টাকা দাম পড়বে ভাই, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই।
একদম ভাই?
জি ভাই।
এই দুম্বা নাকি?
দুম্বা ভাই,
এই তোতাপুরী পাঠা গাছ থাকে।
এই সব সময় ভাই এই একটা আছে দুম্বা আর একটা আউসি দুম্বা আছে, সবসময় ছেড়ে দেওয়া থাকে ভাই।
আচ্ছা,
ঘরের মধ্যে থাকলে তুলে চিল্লা মাথা নষ্ট করে দিবি, খাবি দাবি আর খালি পাঁঠার সাথে ঘুম পারবি, আর কামি হলে এই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুম্বার এটাও পাঠা, আবার তোতাপুরী এটাও পাঠা, পাঠা পাঠা চিনতে পারছে।
জি জি জি।
অবস্থা। আর একটা দুম্বা আছে সেলিম ভাই, আওয়াজ দুম্বা। এই দুম্বার বয়স কেমন যাচ্ছে ভাই?
জি জি ভাই, ওইটা 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত হয়ে গেছে আর কি।
যাক, যদি লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন, সমস্যা নেই।
জি জি জি
আচ্ছা, এই বর্তমানে এটার বয়স কেমন যাচ্ছে?
ভাই, এটা 6 দাঁত ভাই, এই তোতা পাঠাটা 6 দাঁত, হাইট আছে কিন্তু 38 প্লাস আছে হাইট।
6 38 প্লাস, 6 দাঁত বয়স।
হ্যাঁ, এটা 6 দাঁত বয়স। জি ভাই।
কত নেবেন এটা ভাই?
ভাই এটা 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা রাখা যাবে ভাই, মাত্র 55,000।
55,000।
আমি চ্যালেঞ্জ করে বলবো, এরকম দামে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই ইনশাল্লাহ।
দিতে পারবে না। যাকে এরকম পাঠা আরো আসতো না ভাই, যাকে খামারে উপযোগী পাঠা, হ্যাঁ খামারে রাখতে পারবেন, পাঠাটা সুন্দর।
হ্যাঁ জি, আরো আছে ভাই ইনশাল্লাহ। জি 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 ভাই, জি জি ভাই,
আর একটু মুখটা দেখা দিই আপনাদেরকে, এই যে
খুবই সুন্দর মুখের ফেস মাছটা খুবই সুন্দর ভাই।
বডি ফিটনেস সব পারফেক্ট আছে ভাই। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা কি ভাই?
জি জি ভাই। হ্যাঁ, এটা জিবলে তোতা পাঠা ভাই।
জিবলা তোতা পাঠা, কাছ থেকে দেখাই।
জি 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 হ্যাঁ ভাই, নতুন 8 দাঁত ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই? 8 দাঁতের একটি জিবলা তোতা পাঠা।
জি জি ভাই।
হাইট কত যাবে এটা?
ভাই হাইট আছে 38 39।
আচ্ছা, 38 39 এটা হাইট যাবে।
জি জি ভাই।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 85,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 80,000 টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, 80,000 টাকা হলে সেলিম ভাইয়ের কাছ থেকে পাঠাটা পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা, এটা কি ভাই?
ভাই, এটা গুজরি পাঠা ভাই, একদম সেই স্বাস্থ্য ভাই, খাওয়া দাওয়া ভাই খালি গাবলা ভরে দিতে যতটুকু সময় লাগে এক এইরকম
সেই স্বাস্থ্য হয়েছে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে।
পারফেক্ট ভাই,
জি, একবার স্বাস্থ্যটা অন্যরকম হয়ে গেছে,
অন্যরকম হয়ে গেছে। আর দেখেন কোয়ালিটি বডি লাইফ ওয়েট কিন্তু অনেক লাইভ ওয়েট হয়ে গেছে ভাই।
অনেক লাইভ ওয়েট হয়ে গেছে ভাই।
জি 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 ভাই, এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন এটা? 60,000 টাকা।
জি ভাই,
দরদাম আছে না ফিক্সড প্রাইস?
কিছুটা কম বেশি করা যাবে ভাই, কিছুটা কম বেশি করা যাবে।
আচ্ছা, কিছুটা কম বেশি করা যাবে।
জি ভাই, জি ভাই, না আরো আছে ভাই, আরো আছে, কয়েকটা দেখাচ্ছি দাঁড়া।
এই তো মোটামুটি নাকি ভাই? আরো আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, বয়ারে পাঠা না ভাই?
জি ভাই, বয়ের পাঠা ভাই।
আচ্ছা, বয়ারে পাঠা। বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
ভাই 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স।
জি জি ভাই।
ওই বড় বয়ার পেট বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওইটা বিক্রি হয়ে গেছে ভাই।
কোন জেলা গেল ভাই?
ভাই ওইটা গেছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের।
জি জি ভাই।
ওই আগের যে কালারটা বড় সিংহের, সিং বাবা, ওইটা বিক্রি হয়ে গেছে।
জি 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 ভাই, এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন বললেন? কত নেবেন এই পাঠাটা?
ভাই এটা একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আফ্রিকান বয়ার জাত কিন্তু এটা, হ্যাঁ আফ্রিকান জাতের ছাগল এটা।
জি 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 ভাই।
যাক, একদম যেটা বলছি সেটা থাকবে। এই যে একটা দেখেন শিরোহী পাঠা ভাই, শিরোহী পাঠা।
জি হ্যাঁ ভাই, এটা শিরোহী পাঠা ভাই। জি ভাই।
হাইট কত আছে বর্তমানে?
ভাই হাইট আছে 38 ইঞ্চি হাইট আছে ভাই।
38 ইঞ্চি হাইটই আছে। আচ্ছা, প্রথম বয়স এটা কত দাম নেবেন?
বয়স আছে 6 দাঁত ভাই। ভাই এটা 65 দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, একদম 60,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি
আচ্ছা, কি জাতে ভাই?
ভাই, এটা কিন্তু তোতাপুরী ভাই।
আচ্ছা, তোতা জাত না?
হ্যাঁ, কেবল সবে মাত্র 4 দাঁত কিন্তু বয়স, কিন্তু একদম ফুল ব্ল্যাক কালার, মুখের পাটিটা দেখেন, ফেস পাঁচটা দেখেন, মাথা নষ্ট।
এই যে জি জি, ফুল ব্ল্যাক কালার কিন্তু, হ্যাঁ একটা সাদা আছে, ব্ল্যাক কালারের একটা তোতাপুরী ছাগল পাঠা।
জি জি ভাই। জি জি ভাই।
হাইট কত যাবে ভাই?
ভাই হাইট আছে 37।
37 ইঞ্চি।
জি ভাই।
কত নেবেন এটা?
ভাই এটার দাম পড়বে 45,000 ভাই।
45,000 একদম।
জি ভাই, একদম।
দেখেন আবারও দেখাই।
আবারও দেখাই দি ভাই।
আচ্ছা, এটা কি দুম্বা ভাই এটা?
ভাই এটা হলো আওসি দুম্বা, এটা হলো তুর্কি দুম্বা ভাই।
আচ্ছা, বয়স কোনটা কেমন?
ভাই এটা হলো 2 দাঁত আর এটা হলো 6 দাঁত।
আচ্ছা, 2 দাঁত 6 দাঁত।
জি জি ভাই।
আচ্ছা,
এর এই দেখেন বডি ফিটনেসটা দেখেন, লাইভ ওয়েটটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এটা 2 হাত দিয়ে বের পাওয়ার মতো ক্ষমতা নেই, এত বড়।
হুম হুম বডি সেই হয়ে গেছে।
জি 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 ভাই, এটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো নি ভাই, দুইটাই যদি যার যেটা প্রয়োজন।
কোনটা কেমন দাম ভাই চাচ্ছেন? আচ্ছা, দুইটাই আলোচনা সাপেক্ষে কথা বলেন নিয়ে।
জি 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 এই তো ভাই ইনশাল্লাহ আপাতত এই ছিল ভাই।
এই তো মোটামুটি না ভাই? আচ্ছা ঠিক আছে।